Hello viewers, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য আরেকটি ওয়েবসাইট নিয়ে এসেছি যে এখানে আপনি কাজ না জানলেও হবে, জাস্ট আপনি Facebook like, YouTube like, follower মানে ফলো করা, ইউটিউব ফলো করা, টুইটার ফলো করা, এইসব টুকিটাকি কাজ জানলেই আপনি ওইখান থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বলে আপনাদের আমি সেই ওয়েবসাইটটা নিয়ে যাই, আপনাদের আগে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সাইটটির নাম হলো likesplanet dot com. জি, লাইকস প্ল্যানেট, গুগলে লিখলেই হবে likesplanet dot com. এখানে আমরা ক্লিক করছি। তো ফার্স্টে আমি বলি যে এটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, তারপর আমি ভিতরে যাচ্ছি। রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনি যে কোনো একটা ইউজার নেম সিলেক্ট করে দিবেন, যেমন আপনার নাম রাজীব, রাজীব জিরো জিরো এইট বা এমন কিছু সিলেক্ট করে দিবেন। ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল অ্যাড্রেস রিপিট দিবেন, পাসওয়ার্ড, পাসওয়ার্ড রিপিট, রেফারেল যদি কারো থাকে দিবেন। ক্যাপচার যে নাম্বারটা এখানে যে ফাইভ সিক্স সিক্স এইট, এটা দিয়ে রেজিস্ট্রেশন রেজিস্ট্রি রেজিস্টারে ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্টে ওরা একটা মেল পাঠিয়ে দিবে, এখানে অ্যাক্টিভেট করলেই আপনার এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্টটা খোলা আছে, আমরা যখন ফ্রিল্যান্সিং, আমি আগেও বলছি যে যখন আমরা ফ্রিল্যান্সিং করছি যাতে আমরা হতাশ না হয়ে যাই, যে কারণে আমরা ছোটো ছোটো এইসব ওয়েবসাইটগুলো বের করে আর্নিংস করতাম, অল্প অল্প করে আর্নিংস করে নিজেদের পকেট মানিটা ইনকাম করতাম। তো দেখাচ্ছি আমার ওই আগেরও যে অ্যাকাউন্টে আমি কাজ করছি, যেহেতু ওই অ্যাকাউন্টটা অনেকদিন ধরে করানো হয় আর ওইটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, তো পরে আমি নতুন একটি অ্যাকাউন্ট খুলছি আপনাদের দেখানোর জন্য। চলুন দেখে দেখাই আপনাদের। তো ভিউয়ার্স দেখেন, আমি আমার সেই অ্যাকাউন্টে, কাঙ্ক্ষিত অ্যাকাউন্টে ঢুকে পড়ছি, ঠিক আছে। তো এখন এই এই যে যে ওয়েবসাইটটা, আসলে এইটা আর্নিংসের ওয়েবসাইট থেকে বলবো, এটা হলো ট্রাফিক এক্সচেঞ্জের ওয়েবসাইট। যারা মূলত ফেসবুকে, ইউটিউবে ভিউয়ার্স বাড়াইতে চায়, লাইকস বাড়াইতে চায়, কমেন্টস বাড়াইতে চায়, এটা হলো তাদের জন্য। আপনি আপনি এখানে কারো ফেসবুকে আপনি যখন কাজ করবেন, কারো ফেসবুকে যদি লাইকস দেন কিংবা কমেন্টস করেন, তাতে আপনি পয়েন্ট পাবেন। আপনি চাইলে আপনি চাইলে এখান থেকে সেই পয়েন্টগুলো নিয়ে দেখছে আপনার যদি ফেসবুক পেজ থাকে কিংবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে বা ইউটিউব চ্যানেল থাকে, সেখানে আপনার ভিউয়ার্স, ফলোয়ার্স, সাবস্ক্রাইবার এগুলো আপনি বাড়াইতে পারবেন। কিন্তু হ্যাঁ, তবে আমরা এখান থেকে এই পয়েন্টগুলোকে কনভার্ট করে টাকাতে নেওয়া যায়। সেটা কিভাবে? আপনি যদি এখানে ক্যাশ আউটে যান, ক্যাশ আউটে যাওয়ার পরে দেখেন পাঁচ হাজার পয়েন্টে এক ডলার, মানে আপনি যদি পাঁচ হাজার পয়েন্ট আর্ন করে থাকেন তাহলে সেখানে কনভার্ট করলে এক ডলার পাবেন। তবে মিনিমাম পে আউট দুই ডলার পেপাল, মানে এখানে আপনার দশ হাজার ডলার হয়ে যাওয়ার পরে পেপালে দুই ডলার উইথড্র দিবে।
এখানে মানে কিভাবে আপনি ট্রান্সফার করবেন এইট ডেজ, ঠিক আছে। তো এখানে শুধু পেপাল দিয়ে রাখছে, আগে যেমন পায়োনিয়র ছিল এখন পায়োনিয়রটা নাই এখানে। সো ভিউয়ার্স, চলুন দেখা যাক এখানে আমরা কিভাবে করে আগে কাজটা করে আমরা আর্নিংস করব। ফার্স্ট আমি দেখেন এখানে আর্ন পয়েন্ট মানি, এখানে আমরা ক্লিক করার পর দেখেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। আমরা ফেসবুকে যাই, ফেসবুকে পেজ লাইকে যাই আগে। দেখেন ফেসবুকে পেজ লাইকের জন্য নয় পয়েন্ট চার পয়েন্ট। আমরা এখানে লাইক বাটন আগে ক্লিক করি, দেখেন এখানে লাইক বাটন চলে আসছে। তাহলে আমরা কিভাবে কাজটা করব সেটা হলো লাইক বাটন, লাইক বাটন দেখি আমরা হয়তো এটাকে লাইক দিতে বলছে, যদি এটাকে কেটে দিই আমরা, দেখেন ওইখানে লাইক দিছি, like nine point add your balance. তাহলে আমি ব্যালেন্সটা কীভাবে চেক করব? মাই অ্যাকাউন্টে যাই আমি, দেখেন এখানে নাইন পয়েন্ট যোগ হয়ে গেছে, দেখছেন? তো এইভাবে আপনারা প্রত্যেকটা কাজে, যেমন টুইটার, আপনি যেখানেই যান, যাওয়ার পরে যখন আপনি এই ফলো বাটনে, যেমন দেখেন এখানে টুইটারে বলছে চোদ্দো পয়েন্ট দিবে, এখানে ফলো করার সাথে সাথে আপনাকে চোদ্দো পয়েন্ট দিবে। আপনি ফলো করবেন, আপনার কাজ হয়ে যাবে, আপনি চোদ্দো পয়েন্ট পাবেন সাথে সাথেই। ওকে, আমি ফলো দিলাম এখানে, ওকে ফলো দিছি, ফলোয়িং হয়ে গেছে, আমার কাজ শেষ। এই হলো আপনাদের কাজ, মানে যারা কাজ না পারে তারা এইটুকু করতে পারলেই এখান থেকে ইনকাম করতে পারবে, এই ব্যতীত আর কোনো কাজ নেই। কিন্তু এখানে not follow দেখাইতেছে। আচ্ছা আমি আরেকটা দেখি, হুম এইবার ফলো হয়েছে, ফলোয়িং হচ্ছে। আচ্ছা এবার আমি এখান থেকে কেটে দিই, এটা একটু ঝামেলা করতেছে কাজটায়। আচ্ছা যাই হোক, এইভাবে করেই আপনাকে কাজটা করতে হবে। এবং আমি আরেকটু দেখি, সেটা হলো পেজ লাইকে আর কি কি কাজ আছে। যেমন আমি আবার একটু পেজ লাইকটা দেখাই, এই এটা বন্ধ হয়ে গেছে, হয়তো তাদের পেজে ডিস্টার্ব, তারপর এখান থেকে হয়তো ব্যালেন্স অ্যাড হয়ে যেতে পারে। এই দেখছেন, এই যে এক পয়েন্ট ব্যালেন্স অ্যাড হয়ে গেছে।
অলরেডি আমার এখানে দশ পয়েন্ট হয়ে গেছে। তো আপনি যদি এই লিস্টটাকে দেখেন, যে আর্ন পয়েন্টের লিস্ট, এখানে অনেক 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 কাজ আছে, আপনি কাজ করে শেষ করতে পারবেন না। তো প্রতিদিন আপনি এখান থেকে এক ডলার দুই ডলার যে পারবেন না। আপনারা এখানে যদি এভাবে করে সময় দিয়ে থাকেন, যদি এখানে একটা ঘন্টা সময় দেন, আপনারা প্রতিদিন এখান থেকে এক থেকে দুই ডলার আপনারা অনায়াসে ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছা করে আমাকে কমেন্ট কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে আমাকে বলবেন যে কিভাবে সেই জিনিসটা, মানে আপনাদের কি প্রবলেম বা কি প্রয়োজন, কোনটা নিয়ে ভিডিও করলে ভালো হয়, এটা আমাকে যদি জানান তাহলে আমি আপনাদের জন্য এরকম নতুন নতুন আর্নিংস রিলেটেড ভিডিওগুলো বের করতে পারবো বা আপনাদের জন্য সামনে আনতে পারবো চ্যানেলে। তো আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা আমাদের এই টেক টেক রিলেটেড ভিডিও এবং আর্নিংস রিলেটেড ভিডিওর চ্যানেল আসার সাথে সাথে আপনারা যেন আপডেট সেটা পেয়ে যান। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। এবং আরেকটি কথা বলতে চাই, যাদের যে প্রথমে বলছি যে যাদের Facebook page like, followers, YouTube followers বাড়ানো লাগবে, এই ওয়েবসাইটটি মূলত তাদের জন্যই কাজ করে। তবে হ্যাঁ, ওই যে বললাম পয়েন্ট কনভার্ট করে আপনি টাকা ইনকাম করা যায়, আপনি সেটা পয়েন্ট কনভার্ট করে টাকাটা নিয়ে নিতে পারবেন। তো আজকে এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, এবং ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন। সবাই ভালো থাকবেন। Thank you.